স্যান্ডেল দিতে পারি, স্মার্ট হয়ে বসে
ওইটা নিয়ে ম্যাঙ্গো। কোনটা নিতে চাও?
নাও
এটা দরকার নাই, ঘামের।
তুমি এখানে বসো, এখানে কেক কাটবা।
যাও ওখানে, ও পাশে বসো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো এবং সুস্থ আছি।
আছি।
আপনারা অনেকেই জানেন আজরাক এবং আজরাকের পাপার বার্থডে একই দিনে, অর্থাৎ তেইশে জানুয়ারির এই ভিডিওটা শেয়ার করা হয়েছিল না, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি।
হ্যাঁ ওইটা দেখি, এই যে হোয়াইট আর রেড এটা।
ইয়েলোটা বাবু কি নিবো?
আর এই যে ইয়েলোটা বের করেন, ওটা কি ফ্লেভার? ম্যাঙ্গো। কোনটা নিতে চাও?
নাও একটা নাও, যেটা
ওইটা তো ম্যাঙ্গো ফ্লেভারের কথা বলছে।
নাও, যেটা ভালো লাগে নাও।
ব্লুবেরিটা পছন্দ হয়েছিল, কিন্তু টক ফ্লেভার বলছেন,
টক হলেও খাবে,
টক খাবে না। অরেঞ্জ, এই যে অরেঞ্জটা দেখো তো, অরেঞ্জটা কেমন হবে?
নিতে পারো, অরেঞ্জটাও খারাপ না। আর তোমার যদি ইয়ের জন্য শেপ নিতে চাও তাহলে যে ওগুলা নিতে পারো।
শেপ
আরে কার্টুন হ্যালো কিটি
কার্টুন না,
কার্টুন তো এটা
হবে না?
যেটা বেস্ট হবে সেইটা দিবেন।
ক্রিমের পরিমাণ বেশি।
এটা মজা হবে বলছেন।
এগুলো সবগুলো মজা হবে, ক্রিমের পরিমাণ বেশি তো।
এখানে
আম্মু
হ্যাঁ মামা,
কোনটা দিবে?
ওই যে অরেঞ্জের ওইটা, ওটার প্রাইস কত জিজ্ঞেস করো।
একই প্রায় সবগুলো একই।
সব একই প্রাইস। অরেঞ্জটা দিবে?
হ্যাঁ দিক।
আচ্ছা এটা দাও।
মা আমাকে আম্মু
স্পাইডারম্যান পেলাম না তো।
স্পাইডারম্যান নিব না, স্পাইডারম্যান কতবারও নিয়েছো।
স্পাইডারম্যান নাই।
বার্থডে
হুম, বার্থডে কোথায়?
ওই পাশে
নাও।
আসো আচ্ছা দেখি তো। চকলেটস না, এটা ব্লুবেরি।
নামটা কি?
নাম তো আজরাক।
দুইটা দিব না নাকি একটাই?
এটা দরকার নাই, ঘামের। একই দিনে বার্থডে, এমন এক বিশাল ব্যাপার মধ্যে আছি। এখানে নিয়ে আসো। আচ্ছা দেখো, এখানে অনেক ধরনের চকলেটস আছে।
এই বাকলাভা কিন্তু অনেক মজা।
হুম নেবে?
বাকলাভা একটু নিতে দাও দেখি, আমি এগুলো নিয়েছি।
আর কিছু লাগবে? ক্যান্ডেল ক্যান্ডেল দিতে পারি, স্পার্কলার
ওইটা নিয়ে গেছে কালকে, আমি ভুলে রেখে আসছি।
হুম
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
তিরিশ মিনিট
Bappi, Bappi come. Azraq baby come here. মামা
এই দেখো সেট মেনু একশো টাকা করে বাড়াই দিছে।
তাই সবাইকে একটু হাই বলে দাও আজরাক।
তুমি এখানে বসো, এখানে কেক কাটবা।
যাও ওখানে ও পাশে বসো।
আগে ছিল তিনশো পঞ্চাশ টাকা করে, এখন চারশো পঞ্চাশ টাকা।
বে
হুম নাও। এক্সাইটেড।
হ্যাঁ হ্যাঁ ধরো,
ওর নাম হচ্ছে আদ্ভিক।
সবাই ধরো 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 ধরো।
এখানে স্পার্কলার জ্বালাইতে দিবে না তো, এই জন্য শো এটা। বেবিকে একটু খাইয়ে দাও। দুইটা দিলে এই পিছনের টেবিলে দুইজন, দুই পিচ্ছি, ওইখানে চারজন। এদিক থেকে ফেস ওদের ব্ল্যাক আসতেছে।
চু ক্লাপ ক্লাপ।
জানেন, মজার বিষয় হচ্ছে আজরাক এবং আজরাকের পাপার দুজনের একই দিনে বার্থডে। এই কারণেই আমরা ঘরে থাকতে পছন্দ করি না, কারণ হচ্ছে ঘরে আমাদের কেউই নাই, আমরা দুজন ছাড়া। তাই বেবিকে নিয়ে একটু বাইরে যাবার ট্রাই করি। ওদিনকেও রেস্টুরেন্টে গিয়েই আমরা কেকটা কাটি। সেখানে গিয়ে দেখি অনেকগুলো বেবি ভাগ্যক্রমে তাদেরকে নিয়েই আজরাকের কেকটা কাটানো হয়েছিল। আজরাকের গিফট হিসেবে এর থেকে বড় পাওয়ার আর কিছু নাই। আল্লাহ হাফেজ।